নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, সাধারণত একটি শহরে হাজার হাজার মানুষ বসবাস করে নিজের নিজের আলাদা আলাদা বাড়িতে, কিন্তু পৃথিবীর কোন শহরের সকল মানুষ একটি বাড়িতেই বাস করে? উত্তরটি হলো, শুনে আশ্চর্য লাগলেও আলাস্কার হুইটিয়ার শহর হল এমনই একটি শহর যা পৃথিবীর সবচেয়ে আজব শহরগুলির মধ্যে একটি হিসেবে পরিচিত, কারণ এখানকার সকল বাসিন্দা মাত্র একটি বিশাল বাড়িতেই থাকে। আসলে হুইটিয়ার শহর উঁচু পাহাড় এবং সমুদ্রের মধ্যে অবস্থিত, তাই প্রাকৃতিক দুর্যোগের ঝুঁকি এখানে অনেক বেশি। তাছাড়া আলাস্কার কঠিন শীতের কারণে এখানে বাস করা অনেক কঠিন, তাই এই শহরের সকল মানুষ একটি বাড়িতেই বাস করে। প্রশ্ন, আমরা সকলেই জানি যে অসুস্থ মানুষকে খুব দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য অ্যাম্বুলেন্স ব্যবহার করা হয়, কিন্তু পৃথিবীর কোন দেশে প্রথম অ্যাম্বুলেন্স চালানো শুরু হয়? উত্তরটি হলো, স্পেন দেশে প্রথম অ্যাম্বুলেন্স ব্যবহার শুরু হয় চোদ্দোশো সাতাশি সালে, কিন্তু উনিশশো নয় সালে মার্কিন যুক্তরাষ্ট্রের কানিংহাম কর্তৃক একটি আধুনিক অ্যাম্বুলেন্স পরিষেবা চালু করা হয়, যা ধীরে ধীরে পৃথিবীর সমস্ত দেশেই অসুস্থ মানুষকে খুব দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য চালু করা হয়। পরের প্রশ্ন, যে কোনো খাবারের স্বাদ বৃদ্ধি করার জন্য এলাচ দেওয়া হয়, এটা আমরা সকলেই জানি, কিন্তু নিয়মিত এলাচ খেলে কোন রোগ দূরে পালায়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, এলাচ সর্দি কাশিতে খুবই কার্যকরী, তাই চায়ের সঙ্গে মধু আর এলাচ খেলে সর্দি কাশি কমে যায়। তাছাড়া নিয়মিত এলাচ খেলে শরীরে রক্ত সঞ্চালন স্বাভাবিক থাকে, ফলে হার্ট অ্যাটাক এবং ক্যান্সারের সম্ভাবনা কমে যায়। এমনকি এলাচে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকে দাগ ছোপ পড়তে বাধা দেয়, এমনকি মুখের দুর্গন্ধ দূর করতে সহায়তা করে। পরের প্রশ্ন, প্রায় প্রতিটি দেশেই ধনী মানুষের অবস্থান দেখতে পাওয়া যায়, কিন্তু পৃথিবীর সবচেয়ে বেশি ধনী ব্যক্তিরা কোন শহরে বসবাস করে? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, আমেরিকার নিউ ইয়র্ক শহরে সবচেয়ে বেশি ধনী ব্যক্তিরা বসবাস করে, কারণ এখানকার প্রতি একুশ জন মানুষের মধ্যে একজন কোটিপতি। পরের প্রশ্ন, প্রতিদিন সকালে খালি পেটে একটি করে কাঁচা আমলকি খেলে কি হয়? উত্তরটি হলো, বিজ্ঞানীদের মতে একটি মাঝারি আকারের কমলার চেয়েও ছোট্ট একটি আমলকিতে বেশি পরিমাণে ভিটামিন সি থাকে, এমনকি ডালিমের চেয়ে সতেরো গুণ বেশি অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। তাই প্রতিদিন সকালে খালি পেটে একটি করে কাঁচা আমলকি খেলে হজম শক্তি উন্নত হবে, গ্যাস্ট্রিকের সমস্যা কমে যাবে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, ত্বক উজ্জ্বল করে তুলবে, চোখের দৃষ্টিও উন্নত হবে। তাছাড়া বার্ধক্য প্রতিরোধে চুল ঘন ও লম্বা করতে সহায়তা করবে। পরের প্রশ্ন, দোকানে বা রেস্তোরাঁয় চাউমিন খাওয়ার সময় সঙ্গে যে কাঁটা চামচ দেওয়া হয় সেই চামচের কাটা অংশটিকে কি বলা হয়? উত্তরটি হলো, আসলে চাউমিন খাওয়ার জন্য ব্যবহৃত কাঁটা চামচের কাটা অংশটিকে বলা হয় টাইন্স। পরের প্রশ্ন, মুক্তার মতো ঝকঝকে সাদা দাঁত যে কোনো মানুষের মুখের আকর্ষণ বাড়ায়, এমনকি বজায় রাখে ব্যক্তির আত্মবিশ্বাস। কিন্তু প্রতিদিন দাঁত ব্রাশ করার পরেও দাঁত হলুদ থাকে কেন? উত্তরটি হলো, চা, কফি, রেড ওয়াইন, সস এবং টমেটোর মতো খাবার দাঁতে দাগ তৈরি করতে পারে। তাই প্রতিদিন এই সমস্ত খাবার খেলে দাঁত হলুদ হতে পারে। তাছাড়া মাউথ ওয়াশের অতিরিক্ত ব্যবহারের ফলেও দাঁত হলুদ হয়ে যেতে পারে। এছাড়া নিয়মিত ধূমপানের অভ্যাস দাঁতের রং হলদেটে করে দিতে পারে। তবে চিনিযুক্ত খাবার বেশি বেশি খেলে এনামেল ক্ষয় হতে পারে এবং দাঁত হলুদ হয়ে যেতে পারে। তাই বেশি মিষ্টি খাওয়া উচিত না। পরের প্রশ্ন, সকালে খালি পেটে কলা খাওয়া কি ভালো? উত্তরটি হলো, সকালে খালি পেটে কলা খেলে দিনের শুরুতেই শরীরে প্রচুর শক্তি পাওয়া যায় এবং পাকস্থলী স্বাভাবিকভাবে কাজ করতে সাহায্য পায়, এমনকি সারাদিনের জন্য মুড ভালো রাখতেও সাহায্য করে। কিন্তু কিছু মানুষের ক্ষেত্রে খালি পেটে কলা খেলে অ্যাসিডিটি বাড়তে পারে, এমনকি রক্তে শর্করার মাত্রাও বৃদ্ধি পেতে পারে।
পরের প্রশ্ন, শরীরে কোন রোগ থাকলে হাত ও পায়ের তালু ঘামতে শুরু করে? উত্তরটি হলো, হাত ও পায়ের তালু ঘামা একটি সাধারণ সমস্যা, তবে এই রোগে শরীরের ঘাম গ্রন্থি অতিরিক্ত ঘাম নিঃসরণ করে, তাই হাত ও পায়ের তালুতেই বেশি ঘাম দেখা যায়। তাছাড়া উচ্চ রক্তচাপের কারণেও হাত ও পায়ের তালু ঘামতে পারে এবং কিছু ধরনের হৃদরোগের কারণেও হাত ও পায়ের তালু ঘামতে পারে। এছাড়া নার্ভাস সিস্টেমের কিছু সমস্যাও হাত ও পায়ের তালু ঘামার কারণ হতে পারে। পরের প্রশ্ন, দুপুরে ভাত খাওয়ার সময় কোন সবজি নিয়মিত পাতে রাখলে পুরুষের শক্তি শুধু বাড়তেই থাকবে? উত্তরটি হলো, দুপুরে ভাত খাওয়ার সময় নিয়মিত বাঁধাকপি খেলে। পরের প্রশ্ন, মানুষের মস্তিষ্কের সবথেকে বড় অংশের নাম কি? উত্তরটি হলো, মানুষের মস্তিষ্কের সবচেয়ে বড় অংশটির নাম হলো সেরিব্রাম, যা চিন্তা, অনুভূতি এবং বিভিন্ন স্বেচ্ছাকৃত কার্যকলাপ নিয়ন্ত্রণ করে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।